হ্যালো এভরিয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার ঈদের দিনের একটা ব্লগ। তো ঈদের আগের দিন রাত্রে আমি হচ্ছে একটু পায়েস রান্না করে রেখেছিলাম। পায়েসটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো পায়েসটা আসলে কম বেশি তো আমরা সবাই রান্না করতে পারি। তো পায়েসটার রেসিপি হচ্ছে আমি অন্য একদিন দিব, এটা আমি হচ্ছে ভিডিও করে রেখেছি। তো এখানে অল্প কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা যেহেতু আসলে পায়েসটা সবসময় ঈদের আগের দিন রান্না করে রাখি আমি, কারণ ঈদের দিন তো মেয়েদের আরও অনেক কাজ থাকে, তো এত কিছু আসলে করা সম্ভব হয়ে ওঠে না। তো তারপর হচ্ছে সকালবেলা ওর বাবা হচ্ছে পায়েস খেয়ে তারপরে নামাজ পড়তে চলে গেল। আর নামাজ পড়ে আসার পরে দেখেন এখানে বাসার নিচে দেখলাম অনেকগুলো গরু জবাই করা হচ্ছিল, মানে একের পর এক একদম সিরিয়াল। তো তারপর হচ্ছে আমার মেয়েরা ঘুম থেকে তখনও ওঠেনি, মেয়েদেরকে ঘুম থেকে তুলে দিলাম। আর ছোট মেয়েটাকে দেখাচ্ছিলাম, তো ও আসলে এগুলো তো আগে কখনো দেখেনি। আর ওকে নিয়ে এবছর ফার্স্ট টাইম ঢাকায় ঈদ করছি, এবার আমাদের গ্রামে যাওয়া হয়নি। তো মেয়েটা আসলে এত কিছু তো বোঝে না, ও তো অনেকটাই ছোট। তারপরও আসলে ও বলছিল যে আম্মু গরু ব্যথা পাচ্ছে, এরকম একটা কিছু বলছিল। তো তারপর হচ্ছে মেয়েদেরকে খাইয়ে আমি এখানে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম। গরুর মাংসটা আমি সবসময় সব কিছু দিয়ে ম্যারিনেট করে তারপর হচ্ছে রান্না করি। তো তো সব কিছু দেওয়ার পরে এটা আমি কিছুক্ষণ মানে ম্যারিনেট করে রাখলাম, তারপরে বসিয়ে দিলাম। আর ঈদের দিনের গরুর মাংসটা কিন্তু দেখবেন মনে হয় যেন বেশি একটা পানি দেয়া লাগে না, অল্প পানিতেই সেদ্ধ হয়ে যায়। আর যদি একসাথে অনেক মাংস বসানো হয় তাহলে তো পানি দেয়া লাগে না, একদম মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার মাংসটা অনেকটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে মানে পানি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে মাংসটা তুলে নিয়েছি। তারপর হচ্ছে আমি পোলাওটা রান্না করব। তো আজকে যেহেতু মানে ঢাকায় আছি, তো এখানে আমার ছোট ভাগ্নাটাও এবছর রয়েছে, তো ওদেরকে বলেছি ওরাও আসবে বাসায়। তো এখানে আমি আজকে পোলাও রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি করেছি। তো আজকে আমি পোলাওটা যেভাবে সবসময় রান্না করি ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখেন আমি কিছুটা তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। তো ভাজার পরে এর মধ্যে আমি লবঙ্গ, তারপরে দারচিনি, তেজপাতা, এলাচ, এগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে তার মধ্যে কিছুটা আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি চালটা অনেকটা সময় নিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না চালটা একদম ভাজতে ভাজতে মানে ঝরঝরা না হচ্ছে অতক্ষণ ভাজতেই থাকবো। এর মধ্যে হচ্ছে আমি গাজর কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ ফালি করে কাটা, ওগুলো দিলাম। আর হচ্ছে আমি বাদাম কুচি করে কেটে রেখেছিলাম, এখানে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম নিয়েছি। তো ওটা হচ্ছে দেওয়ার পরে খুব ভালো করে চালটা অনেকটা সময় নিয়ে ভেজে নিলাম। তো ভাজার পরে এর মধ্যে হচ্ছে আমি পানি অ্যাড করব। তো আপনারা চাইলে গরম পানি অ্যাড করতে পারেন। আমার যেহেতু আসলে রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, তাই আমি এখানে সাধারণ নর্মাল পানি ব্যবহার করলাম। তো এটা পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না ফুটে উঠবে। তো ফুটে ওঠার পরে যতক্ষণ মানে চাল আর পানিটা সমান সমান হচ্ছে আর কি, অতক্ষণ আমি এটা জাল করব। আর এখন হচ্ছে আমি কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কিছু গুঁড়ো দুধ অ্যাড করছি। তো গুঁড়ো দুধ দিলে আসলে পোলাওটার অন্যরকম একটা মানে খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতেও অনেক মজা হয়। তো আর হচ্ছে এখানে আমি কিছু পরিমাণ মতো মানে পরিমাণ মতো কি খুবই সামান্য একটু চিনি দিয়ে দেব, তাহলেও কিন্তু পোলাওটা অনেক বেশি টেস্ট হয় খেতে। তো এই দেখেন আমার কিন্তু মানে পানিটা আর চালটা সমান সমান হয়ে গেছে। তো এখন আমি এটা চুলাটা অফ করে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে এটা সুন্দর করে উল্টে পাল্টে দেব চারপাশ। আর এটা তারপরে এখানে আমি অল্প কিছু ঘি দিয়ে দিয়েছিলাম, তো ওটা আসলে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ওটা আপনারা দিয়ে দেবেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর তারপর হচ্ছে বেরেস্তা দিয়ে সুন্দর করে পরিবেশন করবেন। তো আমার পোলাওটা আসলে খুব সুন্দর ঝরঝরা হয়েছিল।